বন্ধুরা, মাত্র একজন লোকের জন্য যদি 1 লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হয়, বিষয়টা আপনার কাছে কেমন মনে হবে? দেখেন যে এখানে এই রাস্তা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এটা হচ্ছে আপনার গুলিস্তান পল্টন। হ্যাঁ, এখানে রাস্তা, মহামূল্যবান রাস্তা জুড়ে দেখেন যে কি পরিমাণ দোকান দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যদি হয় তাহলে আমার কথা হচ্ছে যে রাস্তাগুলো বন্ধ করে দে, রাস্তাগুলো বন্ধ করে দে, আমরা আর ঘর থেকে বের হবো না, আমরা ঘরে বসে থাকবো, হ্যাঁ, অথবা না খেয়ে মরবো, সমস্যা নেই। দেখেন অবস্থা, যতদূর চোখ যায় শুধু রাস্তা দখল আর দখল। দেখেন অবস্থা। হ্যাঁ, এই সমস্ত দোকানের কারণে এই গাড়িগুলো যেখানে 10 মিনিটের পথ সেখানে সময় লাগে 2 ঘন্টা।